দুর্গাপুরের সরকারি সভা থেকে শুক্রবার ৫,৪০০ কোটি টাকা ব্যয়ে সাতটি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করলেন প্রধানমন্ত্রী Narendra Modi, যার মধ্যে রয়েছে প্রধানমন্ত্রী ঊর্জা গঙ্গা প্রকল্পের আওতায় দুর্গাপুর কলকাতা ১৩২ কিলোমিটার প্রাকৃতিক গ্যাস পাইপলাইন, বাঁকুড়া ও পুরুলিয়া জেলার জন্য ১,৯৫০ কোটি ব্যয়ে ভারত পেট্রোলিয়ামের সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন প্রকল্প। এছাড়া ১,৫৪৭ কোটি ব্যয়ে রঘুনাথপুর মেজিয়া ডিভিসি তাপবিদ্যুৎ কেন্দ্রের দূষণ নিয়ন্ত্রণ প্রকল্পের শিলান্যাস। এছাড়াও রেল ও সড়ক পথের বেশ কিছু প্রকল্পের উন্নয়ন এবং শিলান্যাস করেন প্রধানমন্ত্রী। মোদীর দাবি, এইসব প্রকল্প বাংলায় উন্নয়নের নয়া দিগন্ত খুলবে। প্রশাসনিক সভা থেকে এই সব প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন করে মোদী বলেন, ভারতের উন্নয়নে দুর্গাপুরের বিশেষ ভূমিকা রয়েছে। দুর্গাপুর দেশের শ্রমশক্তির বড় উৎস। বিশ্বজুড়ে বিকশিত ভারত নিয়ে আলোচনা হচ্ছে। ৪ কোটি মানুষ পাকা ঘর পেয়েছেন। অন্ডাল বিমানবন্দরকে উড়ান প্রকল্পের সঙ্গে যুক্ত করা হয়েছে। এক দেশ এক গ্যাস প্রকল্পের সুফল পাচ্ছে বাংলা। বাংলায় ২৫ থেকে ৩০ লক্ষ ঘরে সস্তায় রান্নার গ্যাস পৌঁছেছে। বাংলায় দ্রুত রেল প্রকল্পের উন্নয়ন হচ্ছে। আরও দুটি রেল ওভারব্রিজ পাবে বাংলা। দ্রুত বিস্তার হচ্ছে কলকাতা মেট্রোর। এত কিছুর মধ্যেও ইস্পাত নগরী দুর্গাপুরে বন্ধ হয়ে থাকা রাষ্ট্রায়ত্ত কারখানাগুলি খোলার ব্যাপারে কোনো বার্তা দিতে শোনা যায়নি প্রধানমন্ত্রীকে, যা যুব সমাজের কাছে কিছুটা হতাশার বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। বিহারের সভা সেরে দুর্গাপুরের অন্ডাল বিমানবন্দরে নামেন প্রধানমন্ত্রী। সেখান থেকে সড়ক পথে পৌঁছান সরকারি সভামঞ্চে। এদিকে এই সভামঞ্চের পাশেই ছিল রাজনৈতিক সভামঞ্চ। ২৬-এর ভোটের আগে সেই সভামঞ্চ থেকে মোদী কি বার্তা দেন সেদিকেই তাকিয়েছিল সকলে। বিজেপি শাসিত রাজ্যে রাম বন্দনা চলে। ২০২৪ সালের লোকসভা ভোটের আগে রাম মন্দির উদ্বোধনে দেশজুড়ে প্রচার হয়েছিল। বাংলাতেও বিজেপির নেতা, বিধায়ক, কেন্দ্রীয় মন্ত্রীরা রাম নামে জোর প্রচার করেছিলেন। ভোটের প্রচারে বাংলায় এসে খোদ প্রধানমন্ত্রী Narendra Modi রামের প্রসঙ্গ তুলেছিলেন একাধিকবার। কিন্তু এবার যেন উলট পুরাণ। নরেন্দ্র মোদীর বক্তব্যে এবার আর রাম নাম শোনা গেল না। মোদীর মুখে শোনা গেল দেবী দুর্গা, কালীর নাম। আর সেই নিয়েই খোঁচা দিল তৃণমূল। বাংলায় এসেছেন বলেই একবারও রামের নাম নেওয়া হলো না। এদিন সাংবাদিক বৈঠক করে সেই খোঁচা দিল তৃণমূল। দুর্গাপুরে একগুচ্ছ প্রকল্পের উদ্বোধনে এদিন এসেছিলেন Narendra Modi. বাংলায় উন্নয়নের বার্তা দিয়েছেন তিনি। বক্তব্য রাখার সময় তিনি বাংলাতেও কথা বলেছেন। তবে এদিন তার বক্তব্যে একবারও রামের নাম নিলেন না। তার দীর্ঘ বক্তৃতায় একবারও রাম নাম প্রসঙ্গ উঠে আসেনি। তিনি বক্তব্যের শুরুতেই দেবী দুর্গা, কালীর নাম নিয়েছেন। শুক্রবার প্রধানমন্ত্রীর ভাষণের শুরুতেই প্রধানমন্ত্রী ভাঙা ভাঙা বাংলায় বলেন, বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা, জয় মা কালী, জয় মা দুর্গা।
বাংলায় শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ার পরই পরিবর্তনের ইঙ্গিত পাওয়া গিয়েছিল। তাহলে কি দুর্গাপুরের সভা থেকে বঙ্গ বিজেপির বঙ্গীয়করণে কার্যত শিলমোহর দিয়ে দিলেন মোদী? সেই প্রশ্নও উঠছে। দুর্গাপুরের সভার শুরুতে প্রধানমন্ত্রীর মুখে শোনা গেল না রামনাম। দীর্ঘ বক্তব্যে একবারও রামকে স্মরণ নিলেন না তিনি। আর সেখান থেকেই খোঁচা বাংলার শাসক দল তৃণমূলের। এদিন বিকেলে দলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এবং রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সাংবাদিক বৈঠক করেন। সেখানে খোঁচা দেওয়া হয়েছে, নরেন্দ্র মোদী বাংলায় এসেছেন বলেই একবারও রামের নাম নিলেন না, দেবী দুর্গা, দেবী কালীর নাম নিয়েছেন তিনি। তাহলে কি এবার রাম স্মরণ থেকে সরছে বঙ্গ বিজেপি? 2024 সালে লোকসভা ভোটের প্রচারে বাংলায় রাম মন্দির নিয়ে প্রচারে ঝড় তুলেছিল বঙ্গ বিজেপি। নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে বিজেপির প্রথম সারির নেতারা বঙ্গে ভোট প্রচারে এসে রাম মন্দিরের প্রচার করেছিলেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বারে বারে রামের শরণাপন্ন হন, কিন্তু তারপরেও ইভিএম মেশিনে বঙ্গ বিজেপি কোনো আশানুরূপ ফল করেনি। বরং 2019 সালের থেকেও গত লোকসভা ভোটে বাংলায় বিজেপির আসন সংখ্যা কমেছে। অন্যদিকে ধর্মতলায় 21শে জুলাইয়ের শহীদ সমাবেশকে একাধিক শর্ত বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশ নিয়ে রাজ্যের শাসক শিবির কিছু বলতে নারাজ। তবে সিপিএমকে অতীতের কথা স্মরণ করালেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। এদিন হাইকোর্টের তরফে বলা হয়েছে, 21শে জুলাইয়ের সকাল 8টা পর্যন্ত পায়ে হেঁটে মিছিল ধর্মতলায় আসতে পারবে। সকাল 9টা থেকে 11টা পর্যন্ত যাতে কোনো যানজট না হয় এবং কলকাতা হাইকোর্ট থেকে 5 কিলোমিটারের মধ্যে যাতে মানুষের অফিস যেতে অসুবিধা না হয় সেটা নিশ্চিত করতে হবে। সকাল 11টার পর আবার মানুষ হেঁটে মিছিল করে ঢুকতে পারবেন। তবে এদিন আদালতে 21শে জুলাইয়ের পুলিশি অনুমতিপত্র আদালতে পেশ করতে পারেনি রাজ্য। যদিও রাজ্যের মৌখিক দাবি অনুমতি পেয়েছে তারা। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, যান নিয়ন্ত্রণের সিদ্ধান্তের ক্ষেত্রে পুলিশ কমিশনারকে আরও বেশি যুক্তিসঙ্গত হওয়ার প্রয়োজন ছিল। বেশ কিছু রাস্তার কথা বলা আছে যেগুলো বন্ধ করলে উত্তর কলকাতা বন্ধ হয়ে যাবে। পাল্টা রাজ্যের সওয়াল, যান চলাচল বন্ধের কথা বলা হয়নি, নিয়ন্ত্রণ করার নির্দেশিকা দেওয়া হয়েছে। তা শুনে বিচারপতি বলেন, হ্যাঁ, গাড়ি গতি কমতে কমতে শূন্য হয়ে যাবে। তিনি আরও বলেন, ফুটপাথ বাঁশ দিয়ে ঘিরে দিন, মানুষ যাতে রাস্তায় নামতে না পারেন। কলকাতা পুলিশের দক্ষতা নিয়ে আমার কোনো সন্দেহ নেই, সেই কারণে আমি নির্দিষ্ট কিছু ক্ষেত্র ছাড়া তদন্তভার কেন্দ্রীয় সংস্থাকে দিই না। রাজ্যের সওয়াল, প্রধানমন্ত্রীর সফর, ব্রিগেডের সভাতেও একই ধরনের বিধিনিষেধ পুলিশ আরোপ করে।